আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে চায়না কানদুলের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আরবান কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকে আমাদের এই চ্যানেল থেকে জেনে নেবেন আপনার সবগুলো হোলসেল প্রাইস। এটা প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 150 টাকা, মাত্র 150। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 150 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150 টাকা করে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 150 টাকা। এই যে এটা হলো আরও সুন্দর ডিজাইন, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেনের ভিতরে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 150। এটা হলো আমার একটা ডিজাইন, বাটারফ্লাইয়ের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150। আজকের এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 150 টাকা করে। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন মাত্র 150, একেবারে হোলসেল প্রাইসে। এটা হলো টপ সিস্টেম, দেখেন অনেক সুন্দর একটা মাল্টি কালারের ভিতরে। এই মাল্টি কালারগুলো আমরা যে কোনো কালার সাথে পরতে পারবেন। আর আজকের ভিডিও এখান থেকে জেনে নেবেন এই কালারগুলো সবগুলো যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। এই যে এটা হলো বাটারফ্লাইয়ের ভিতরে, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, আচ্ছা এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস, প্রত্যেকটা প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, দেখ অনেকগুলো ডিজাইন আছে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন মাত্র 150 টাকা।
এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিট গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।